কারণ আনাল মালিক আমি হলাম বাদশাহ সারা দুনিয়ার বাদশাহী আল্লাহ আমাকে দিছে তোর যা চাইতে মনে চায় আমার কাছে চা ওরতিক আমি তোকে দেব তোরে খুশি করে দেব আমি তোর উপরে খুশি হয়ে গেছি চা একটা গেছি তো সুলাইমান বলে আমি যখন পিপরে বলছি আমি বাদশাহ তুই আমার কাছে কিছু চা যা চাবি আমি তা তোরে দিমো পিপিলিকায় আমার গর্দানকে নিচু করে দিল আমি জানাল মালিক বলেছিলাম আমি নেতা আমি বাদশাহ এটা বলেছিলাম আমার বরদানকে নিচু করে দিল পিপিলিকা আমাকে বলল ইয়া মালিক আই আল্লাহ আমার যে টুক দিছে এই হায়াত থেকে আরেকটু একটু আমার হায়াতটাকে একটু বড় বানায় দেন সুলাইমান আলাইহিস সালাম বললেন হে তখন হায়াত চাইছে তখন তো আমি নাই কারণ বুঝা থাকলে জোরে করে বলেন হায়াতের মালিক একমাত্র কে জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ সুলাইমানের কাছে তার hayat নাই এ কারণে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস পূর্বে hayat চেয়েছিলেন আল্লাহ ওনাকেও হায়াত দেন নাই লাঠি ভর দিয়ে দাঁড়ানোর অবস্থায় ruh লয় গেছে কুরআনে বর্ণনা موجوده আছে তার মানে হায়াতের মালিক কে জোরে বলুন সুতরাং আমি আমেরিকার সাথে সম্পর্ক থাকলে বাসমু ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকলে বাসমু হ্যাঁ চায়নার সাথে সম্পর্ক থাকলে বাসমু আমাদের বাচ্চা আমরা কার হাতে জোরে আওয়াজ করে বলেন আমাদের জীবন আমাদের মরণ সব কিছু মহান আল্লাহ পাকের হাতে এ কারণে মুসলমানরা আমেরিকাকে ভয় পায় ইমানদারেরা ইন্ডিয়াকে ভয় পায় কারণ তাদের আয়তন বড় হতে পারে অশ্রের শক্তি বেশি হতে পারে ওদের জন্য আল্লাহ নাই লানাল মাওলা ওয়ালা মাওলা আলাহুম আমাদের জন্য আছেন কি জোরে আওয়াজ করে বলেন হায়াতের মালিক তুই আল্লাহ পৃথিবীর কোন রাজা কাছে হায়াত নাই সুলাইমান নবী বললেন এইটা ছাড়া অন্য কিছু চাওয়া যায় না এটা তো কোনো মানুষ দিতে পারে না আসলেই দিতে পারে না কোনো বড়ি খায়া হায়াত বানান দেন হায়াত বড়ি নাই ইদানিংকালে কোনো ঔষধ যদি মার্কেটে আসে এইটার ম্যানেজমেন্টে এবং প্রচারণায় যে পরিমাণ ওগুলোর কি কয় ইংলিশে হ্যাঁ আরে না যারা অসমীয়া লিয়ে ঘুরে মার্কেটিং করে মা মার্কেটিং মার্কেটিং ম্যানেজার এই মার্কেটিং ম্যানেজার ট্যাবলেট যা আছে তার সেইতে ম্যানেজার বেশি আছে মার্কেটিং ম্যানেজার বরিতে কয় আর কিছু লোক বেশি সব ডাক্তারের চেম্বারে একজন করে বলে দিচ্ছে একজন আয়সা আমাকে বলে হুজুর আমি কিন্তু ভালো ওষুধ কোম্পানির একজন মার্কেটিং ম্যানেজার আমার দাওয়াত দিতে আইসি আর কি আমি বললাম তাই তো আপনার লোকের খাতির রাখা দরকার কারণ অসুখ বিসুখ জেলে তে আসার করে না খুব বেশি হাসি না জেল কেন এত আদর করছে যে জেলের থেকে বের হওয়ার পরে এবার অসুখ বিসুখের সীমা নাই আপনার লগে খাতির দরকার তো বললাম যে আপনার কোম্পানি কি কি ওষুধ বানায় কো তো অন্য কোম্পানিও আপনার কোম্পানি কে একটা ভালো বড়ি বানাইতে কি কোনো আইডিয়া হুজুর আমি কই হ্যাঁ আমার কাছে দারুণ আইডিয়া আছে যে জমিন বেচা আগে বড়ি কিনা সবাই যার যার আলমারি মইরা রাখবো যদি একটা বড়ি খালি বানান যায় বড়িটার নাম দিবেন হলো হায়াত বড়ি কি বড়ি কি বড়ির নাম হবে হায়াত বড়ি এইটা কিনার জন্য বাপেরা তাদের মিরাজ বন্টন বন্ধ করে দিবে যার যার জমিন বইছে নিজেই বড়ি না বয়া থাকবো আর কইবো তুই যা ছেলে আসো ভালো কথা বড়ি কিনার জন্য এই জাগা জমি যা আছে এগুলো সব বিক্রি করে আমি বাচ্চা যাবো কারণ হায়াতের দাম মানুষের কাছে এত বেশি কিন্তু হায়াতের মালিকানা এক জার্রাও মানুষের কাছে নাই

তাহলে আইয়ুহাল মালিক জিদ ফি রিস্কি ও বাদশাহ আপনি আমার রিজিক বাড়ায় দেন সুলাইমান আলাইহিস সালাম আবার মাথা নিচের দিকে না না রিজিকের মালিক ও আমি না বলুন তো রিজিকের মালিক কে জোরে আওয়াজ করে বলেন আমার আপনার রিজিকের মালিক আল্লাহ দুনিয়ার সব এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা জমে দুই জিনিসের কারণে হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা বাকি রয় হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াত দার মাদার এই দুই জিনিসের উপরে পিপড়া বলে খুব বড় করে বললেন আনার মালিক আমি বাদশাহ ইস আল মাসি তা যা মনে চায় তা চাইলাম যে দুই জিনিস দিয়ে দুনিয়া চলে দুইটার একটাও নাই আপনার কাছে তাই এই যে আমাকে সেই কচুর বাদশা বলে তিরস্কার করে আমার মাথাকে নিচে নামায়া দিছে এবার তহতে সোলাই মানিতে বসেও আমি আমার মাথা উড়াই দি কারণ মালিকের মালিক আল্লাহর ভয় সব সময় আমাকে বিনয় করে চালা আল্লাহ গোয়াক মার করে বলেন একারণে তাকুয়া দরকার তাকু আল্লাহ তাকু আল্লাহ আম্যেকে কোন মাস্সা দেতীন এইভাবে বসে বসেই তাকুয়া বিতরণ হয় সুতরাং সমাজকে মুত্তাকই বানান সমাজের মুখের ভাষা সুন্দর বানান সমাজকে সুন্নতুয়ালা বানান ফকাদ ফাজা ফাউzana আযীমা ইনশাআল্লাহ সমাজের মানুষকে মুত্তাকি বানাবো ইনশাআল্লাহ জোর করে বানাবো খোদা ভীরু বানাবো তাকওয়া আল্লাহ শেখাবো এবং ভাষা সুন্দর বানান জবান ভালো করেন রাজনীতি করেন আপনারা একজনের গালি জ্বালায় আর একজনের ভোট চলে যায় এই মুখ ভালো বেরালান সুন্দর ভাষা নিয়ে আগমন করুন কারণ মানুষের যখন মুখ অসুন্দর হয়ে যায় তখন মুখ অসুন্দর হয়ে যায় আর যখন মুখটা ভালো হয় তো বুকটা ভালো হয়ে যায় একারণে কারণে পাউলেন সাদেই দা মুখটা ভালো করো মুখটা ভালো হয়ে যাবে সুতরাং দুষ্ট কথা উচ্চারণ করব না ইনশাআল্লাহ জোরে করে বলেন তৈয়ার আছি তো ইনশাআল্লাহ আর সুন্নতের পাবন জিন্দগি করব সমাজে মুত্তাকি বাচ্চা কাচ্চা বানাইতে দরকার মাদ্রাসা স্কুল কলেজে তাকওয়া শিক্ষা দিবে না কিন্তু তাকী আপনার ছেলেকে তাকওয়া শিক্ষা দিবে যে কোনো মাদ্রাসা আপনার সন্তানকে তাকওয়া শিক্ষা দিবে নম্র ভাষা শিক্ষা দিবে এ কারণে দেখেন না এই দেশের কোন হুজুরের ভাষা খারাপ না এরা মিম্বরে বসে বসে মিষ্টি কথায় কথা কয় আপনি কি মনে করেন আপনার মতো ভাষা এরা জানে না বিশ্বাস করেন যদি প্রতিযোগিতা লাগে আপনি পারবেন না কিন্তু জানে কিন্তু আপনাকে কিছু বলে না আর কি কারণ তারা তাদের মুখকে সুন্দর কথায় ব্যবহার করে সুন্দর কাজ করে সুন্দর কথা সুন্দর মুখ তাই সুন্দর কাজ বেশি করে তবে মুমিনের হৃদয়ে আছে এই নষ্ট নষ্ট করে করে যারা জাতিকে বেঈমান বানাইতে চায় তাদের মোকাবেলায় সংগ্রাম এক নম্বর হলো তালিম পর্বিয়তের সংগ্রাম তালিম পর্বতের মাধ্যমে এদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যেতে হবে নবী রাসুল বি আল্লাহ তালা এই পদ্ধতিটাকেই সর্বপ্রথম গ্রহণ করেছেন তালিম ওতর বিয়াত আমি একটা কথা বলে আমি আমার আলোচনা আজকের মতো শেষ করে দেবো ইনশাআল্লাহ সেটা হলো ভদ থেকে আসার সময় আমি ফ্লাইডে উঠেছি এই গত সফরে তা আমার পাশে যে ক্রু আছে ক্ষেদমতে তো বিজনেস ক্লাসের ওই ক্রুদের কাছে নাম শুদ্ধা ওদের কাছে লিস্ট আছে অমুক অমুক এত সিটে অমুক অমুক এত সিটে তো আমার সিট বরাবর এসে দাঁড়ায় ক্রু বলে কি ইউর নেম খালিদ সৈফুল্লা ইউবি জি মাই নেম ইজ খালিদ সৈফুল্লা ইউবি ইউর নেম তোমার নাম কি মাই নেম ইজ আলি আমার আমার নাম আলি আলি আমি ভাবলাম যাক আজকে কমাস কম একটা মুসলমানের রাতের খাওয়া অন্ন সিবিতেছে মনে হয় খুশি হয়েছি আর কি আমার কাছে আসছে খাবার নিয়ে আসছে তা আইসা আমার দাড়িতে হাত দিয়ে বলে তোর দাড়িটা খুব সুন্দর লাগে ইউ আর এ সুন্নি মুসলিম আমার তুই কি সুন্নি মুসলিম নাকি হ্যাঁ আমি সুন্নি মুসলিম হ্যাঁ ই আরে সুন্নি মুসলিম ও ন ন মাইগ্রান্ট ফাদার ঈদ মুসলিম হ্যাঁ হে বললো যে না না আমি মুসলমান না তবে আমার দাদা মুসলমান ছিল হে দাদা মুসলমান ছিল নাকি তোর নাম আলী হইল কেমনে তে আব্বা যে মুসলমান ছিল তে আব্বা শক করে নাম রাখছে আলী কিন্তু বাবা আমার ছোটবেলায় মারা গেছে বাবা বিয়ে করেছিল একটা খ্রিস্টানকে বাবার মৃত্যুর পরে আমার মা আমাদের তিন চার ভাই বোন যারা আসি এদের সবাই রে খ্রিস্ট ধর্ম শিখাইছে খ্রিস্টানদের সাথে আত্মীয়তা করাইছে আমাদের মুসলিম পরিচয় যেটা ওইটা বাবার পর্যন্তই শেষ এরপরে ব্রেক হয়ে গেছে তার মানে হলো একটা ছেলে তার নাম আলী কিন্তু তার দাদা ছিল মুসলমান কিন্তু সে নাতিন তৃতীয় পুরুষে এসে সে হয়ে গেছে পুরা খ্রিস্টান তার বংশের থেকে খ্রিস্টান প্রজনন কেন্দ্র চালু হয়ে গেছে এইটা শোনার পরে আমি যে সাড়ে চার ঘন্টা বিমানে ছিলাম এর ভেতরে আমি কিছু খাইতেও পারি নাই এর ভিতরে একটু আরামও করতে পারি নাই শুধু কানছি আর পরেশান হয়েছি যে এটাই যদি হয় পরিবেশের কারণে যদি দাদা মুসলিম হয় তার নাতি খ্রিস্টান হয়ে যায় তাইলে আমার দেশের স্বাধীন মাটিতে যারা হিন্দুত্ববাদের চাষাবাদ করতে চায় যারা খ্রিস্টবাদের চাষাবাদ করতে চায় যারা কাদিয়ানির চাষাবাদ করতে চায় ওরা তো আমার নাতিপুতির ভেতর থেকে এক সময় মুসলিম প্রজনন বন্ধ করে খ্রিস্ট প্রজনন চালু করে ফেলবে তাইলে আমি আপনি মমিন হিসাবে আপনার আমার জমিনের পাহারা দাঁড়িয়ে সতর্কতা কতটুকু হওয়া দরকার বুঝলে বুঝপাতা না বুঝলে নাকি তেসপাতা লোকে বলে সুতরাং আমি যা বললাম তো বললামই বুঝলে তো বুঝপাতা না বুঝলে তেসপাতা দেশ রক্ষা করো সমাজ রক্ষা করো মুতাকিদের সমাজ গড়ো সুন্নত রক্ষা করো পরিবেশ রক্ষা করো পরিবেশ জমিনের রক্ষা করো সময় এসেছে আবার নতুন করে দেশ দেশের স্বাধীনতা সংরক্ষণ করার দেশটাকে কোনো হিন্দু খ্রিস্টান মালাউনের দালালের হাতে তুলে দিও না মুসলিম হিসাবে পাহাড়ি করো তৈর আছেন আল্লাহ আমাদেরকে ভূমিকায় অবতীর্ণ হওয়ার কেউ দান করেন